কাউসার 42টি হরফ। আল্লাহর রাসূল বলেন, কোরআনুল কারীমের কেউ যদি একটি হরফ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় 10টা নেক লিখে দেয়।
সুবহানাল্লাহ।
সেই হিসাবে যদি কেউ সূরাতুল কাউসার একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 420টি নেক লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
একবার সূরাতুল কাউসার তেলাওয়াত করে। এই সূরাতুল কাউসারের হরফের সংখ্যা 42, আয়াতের সংখ্যা 3। আলোচনার অন্ততপক্ষে এই সূরা কাউসারের নাযিল করার কারণটা জানি, তাহলে নবীজির প্রতি আমাদের মহাব্বত আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল কাউসার কোরআনুল কারীমের মধ্যে সিরিয়ালের দিক দিয়ে 108 নাম্বার সূরা, 108 নাম্বার সূরা।
8 নম্বর,
এই সূরাতে হরফের সংখ্যা হলো 42টি। সূরাতে হরফের সংখ্যা কয়টি?
42।
42টি। কোরআন শরীফের মধ্যে একেবারে ছোট সূরা, এর চাইতে আর ছোট সূরা নাই।
নাই।
তাওরাত কিতাবের মধ্যে যে সবচাইতে ছোট সূরা, ওই ছোট সূরাটার আয়াতের সংখ্যা হলো 1000।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম বলেন, যদি তাওরাত কিতাবের এই 1000 বিশিষ্ট আয়াতের সূরাটা পড়ে, তো 1000 বার পড়লে যেই পরিমাণ না সওয়াব হবে, সূরাতুল কাউসার একবার পড়লে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি সওয়াব হয়।
সুবহানাল্লাহ।
সূরাতুল কাউসার 42টি হরফ। আল্লাহর রাসূল বলেন, কোরআনুল কারীমের কেউ যদি একটি হরফ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় 10টা নেক লিখে দেয়।
সুবহানাল্লাহ।
সেই হিসাবে যদি কেউ সূরাতুল কাউসার একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 420টি নেক লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
একবার সূরাতুল কাউসার তেলাওয়াত করে। এই সূরাতুল কাউসারের হরফের সংখ্যা 42, আয়াতের সংখ্যা 3। আলোচনার বিষয় আছে 4টি। সূরা কাউসারের আলোচনা বিষয় কয়টি আছে?
চারটা।
এক নম্বরে কাউসার, কাউসার মানে কি? দুই নম্বরে ফাসাল্লি নামাজ, তিন নম্বরে ওয়ানহার কুরবানি, চার নম্বরে আবতার নির্বংশ। এই চারটা বিষয় এই সূরাতুল কাউসারের ভিতরে আলোচনা আছে। যদিও এই সূরাটা যদিও একেবারে ছোট, কিন্তু আলোচনার দিক দিয়ে আল্লাহ তাআলা বিশাল করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আলোচনার দিক দিয়ে অনেক বিশাল লম্বা। আমার ভাইয়েরা, মুহাম্মদ ইবনে আলী হুসাইন থেকে বর্ণিত, মক্কার জমিনের মধ্যে যখন কারো পুত্র সন্তান মারা যাইত, তখন ওই লোকটাকে আটখুটা বলা হয়, নির্বংশ বলা হয়। আল্লাহর রাসূল যেই দিক দিয়া যাইতেন, মক্কার কাফেররা রাসূলকে আটখুটা এবং নির্বংশ বলে দুঃখ দিতেন, কষ্ট দিতেন, গালি দিতেন। তন্মধ্যে আস ইবনে ওয়াইল ছিল সবচাইতে বড় বেশি নবীজিকে কষ্ট দিতেন। আস ইবনে ওয়াইল নবীজির নাম শুনলে সাথে সাথে মানুষদেরকে বলতো, তোমরা কেন মুহাম্মদকে নিয়ে চিন্তা করো, কেন আব্দুল্লাহর বেটাকে নিয়ে চিন্তা করো? সে তো নির্বংশ, সে মারা গেলে মানুষ আর তার নাম নিবে না। মানুষ তার যখন নাম নিবে না, তখন ইসলামের নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, মুহাম্মদের ধর্ম প্রচার করার মতো কোনো মানুষ থাকবে না, মুহাম্মদের কোনো ছেলে সন্তান নাই। কারণ আল্লাহর রাসূলের সন্তান ইব্রাহিম এবং কাসেম যখন ছোটবেলায় শিশুবেলায় দুনিয়া থেকে চলে গেল, তখন মক্কার কাফেররা নবীকে নির্বংশ বলে গালি দিত। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদের মজমার মধ্যে একবার এইভাবে বসা, তন্মধ্যে তন্দ্রা তন্দ্রা ভাব চলে আসছে, যেন রাসূল ঘুমিয়ে যাবে। এমন তো অবস্থায় কিছুক্ষণ পরে সজাগ হয়ে মুচকি হাসি দিলেন। উপস্থিত সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখলাম আপনি ঘুমিয়ে যাচ্ছিলেন, তন্দ্রা তন্দ্রা ভাব, আবার ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি মুচকি হাসলেন, কারণটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার কাছে তিন বিশিষ্ট আয়াত, একটি সূরা সূরাতুল কাউসার দান করে আমার কাছে পড়াইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে শিক্ষা দিয়া, যে কাফেররা আমাকে আখুরা বলতো, নির্বংশ বলে গালি দিত, আল্লাহ তাআলা সূরাতুল কাউসার আমার কাছে নাযিল করার সান্ত্বনা দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সান্ত্বনা দিয়েছেন।
যে আল্লাহ আমাকে সান্ত্বনা দিয়েছেন, এর চাইতে বড় সান্ত্বনা কারো হতে পারে?
না।
আমার আল্লাহ আমাকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, হাবিব, আপনার ছেলে সন্তান না হয় কি হয়েছে? শুধু মক্কার মানুষ বুঝে ছেলে সন্তান থাকলে বংশের পরিচয় থাকে, মেয়ে থাকলে কি বংশের পরিচয় থাকে কি থাকে না?
থাকে।
মেয়েদের মাত্র বংশের পরিচয় থাকে। মক্কার কাফেররা মনে করেছে আল্লাহর রাসূল দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেলে আল্লাহর রাসূলের নাম নেওয়ার লোক থাকবে না। আল্লাহ তাআলা বলেন, হাবিব, তাদের ধারণা ভুল। ওয়া রাফা'না লাকা যিকরা, হাবিব, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা শুধু জমিনের মধ্যে থাকবে তা নয়, আসমানের উপরে জমিনের নিচে, অর্থাৎ আমি আল্লাহর যেখানে শান থাকবে, আপনার নবীরও সেই জায়গায় শান থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কথা যেই জায়গায় থাকবে হাবিব, আপনার কথাও সেই জায়গায় থাকবে। আপনি কোনো চিন্তা করবেন না। যদি মানুষ সাত সমুদ্র 13 নদীর নিচেও যদি কোনো মানুষ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জায়গায় বলবে আশহাদু আন্না মুহাম্মাদান।
রাসূলুল্লাহ।
অতএব আমার আযান যেখানে চলবে আপনার নামও সেই জায়গায়।
থাকবে।
আমি আল্লাহর আযান যেই জায়গায় চলবে, ধ্বনি যেই জায়গায় বাজবে, সেই জায়গায় আপনার নাম চলবে। ও নবী, শুধু তাই নয়, আস ইবনে ওয়াইল বলেছেন আপনি মারা গেলে আপনার নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। হাবিব, জেনে রাখেন, আপনাদেরকে যদি আমি সাধারণভাবে একটা উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবেন আমার নবীর নাম কিভাবে দৈনন্দিন মানুষ নাম জপে। আমাদের এই বাংলাদেশে জরিপে দেখা গেছে বড় বড় মসজিদ হলো 6 লক্ষ। কয় লক্ষ?
6 লক্ষ।
6 লক্ষ মসজিদ। কয় লক্ষ জোরে বলেন?
6 লক্ষ।
বড় বড় মসজিদের সংখ্যা কয় লক্ষ?
6 লক্ষ।
ছোট মসজিদ না, বড় মসজিদ গুলার সংখ্যা 6 লক্ষ।
6 লক্ষ।
যেটি নতুন করা হইতেছে এটি তো জরিপ নাই। 6 লক্ষ মসজিদে যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলে, তাহলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কয়বার বলে?
দুইবার।
জোরে বলেন।
দুইবার।
তাহলে 6 লক্ষ মসজিদে যদি একবার আযান দেয়, আমার নবীর নাম কয়বার হয়?
6 লক্ষ।
দুইবার। জোরে বলেন কয়বার?
দুইবার। দুইবার।
এক মসজিদ থেকে দুইবার আমার নবীর নাম উচ্চারণ হয়। তাহলে 6 লক্ষ মসজিদের ভিতরে যদি 5 বার দৈনন্দিন আমার নবীর নাম নেওয়া হয়, তাহলে 5 6 30, অর্থাৎ দৈনিক আমার নবীর নাম 30 লক্ষ বার উচ্চারণ করে।
সুবহানাল্লাহ।
কয় লক্ষ?
6 লক্ষ।
30 লক্ষ। এবার একামত দিতে আমার নবীর নাম কয়বার?
দুইবার, দুইবার।
জোরে বলেন কত হলো? যদি 5 ওয়াক্ত নামাজে 5 বার করে 2 বার করে উচ্চারণ করা হয়, সেখানেও 5 6 30 লক্ষ বার। তাহলে 30-এ 30-এ কত হলো?
60 লক্ষ।
60 লক্ষ বার। আজানের মধ্যে 2 বার করে দৈনন্দিন 30 লক্ষ, একামতের মধ্যে দৈনন্দিন 2 বার করে 30 লক্ষ। আমার নবীর নাম মানুষ দিতেছি, আমার নবীর নাম বন্ধ হবে না। এবার আসেন আমরা নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তাহলে আমার নবীর নাম কয়বার পাওয়া গেছে?
চারবার,
জোরে বলেন কয়বার?
চারবার।
সেই জায়গায় যদি 5 ওয়াক্ত নামাজে শুধু 2 বার করে করা হয়, আপনার 8 রাকাত হলে 17 8 4 আর 32 বার হয়। শুধু যদি 2 বার করে হয় সেই জায়গায় 60 লক্ষ বার হয়, 1 লক্ষ 1 কোটি 20 লক্ষ বার হয়। ওই জায়গায় 60 লক্ষের মধ্যে 1 লক্ষ 1 কোটি 20 লক্ষ বার হয়। তাহলে যোগ করে দেখা যায় দৈনন্দিন বাংলাদেশের বড় বড় মসজিদ গুলা থেকে আর স্বাভাবিক মানুষ থেকে এই দুরূদ ইব্রাহিম সহ দৈনিক 2 কোটি 40 লক্ষ বার আমার নবীর নাম উচ্চারণ হয়।
সুবহানাল্লাহ।
ও নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক। আস ইবনে ওয়াইল বলেছে আপনার নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। এবার শুনে নিন, শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, যারা আপনাকে লেজ কাটা বলেছে, নির্বংশ করেছে, আমি আল্লাহ তাদেরকে নির্বংশ করে দুনিয়া থেকে বিদায় করে দেব।
আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা নির্বংশ করে কিভাবে দিলেন বলেন তো? পৃথিবীতে আবু লাহাবের মতো কোন নাম একজনও আসেনি।
নাই, নাই,
ইহুদির ঘরে রাখি কোন ইহুদির নাম আবু লাহাব পাইছেন, উতবা শাইবা পাইছেন, আবু জাহেল পাইছেন, আস ইবনে ওয়াইল পাইছেন।
না, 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 না।
আল্লাহ বলেন তাদের নামটা পর্যন্ত এত বেশি ঘৃণিত বানাইছি যে এই নামটা পর্যন্ত কোন কাফেররাও রাখবে না। শুধু তাই নয় নবী গো, আমি এমন ভাবে নির্বংশ বানাবো। আবু জাহেল যেই জায়গার মধ্যে বাড়ি ছিল, এক বাঙালি হাজী বুড়া যাইয়া শুধু জিজ্ঞাসা করে আবু জাহেলের বাড়ি কোথায়, আবু জাহেলের বাড়িটা কোথায় ছিল, আবু জাহেলের বাড়িটা কোথায় ছিল। আরেক হাজী বুড়া হাজী ডাক দিয়া কয়, এত পাগল হইছ কা? আবু জাহেলের ঘোড়া, আবু বুড়া মিয়া, তুমি আবু জাহেলের বাড়ি দেখার জন্য পাগল হইছো না? বলে আমি শুনেছি আমার নবীকে সবচাইতে বেশি কষ্ট দিছে আবু জাহেল। ওই আবু জাহেলের বাড়িটা যদি পাই, আমার যদি পায়খানা নাও ধরে কোথাইয়া কোথাইয়া তার বাড়ির মধ্যে পায়খানা করে দিয়ে আসবো।
ঠিক ঠিক।
আবু জাহেলের বাড়ির মধ্যে হাজিদের পায়খানা আছে, যারা হজ করতে গেছে তারা জানে।
আছে আছে।
তাহলে আল্লাহ তাআলা এমন নির্বংশ বানাইছেন তাদেরকে, আমার নবীর সাথে যারাই বেয়াদবি করে তাদেরকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন।
সুবহানাল্লাহ। ঠিক।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও হাবিব, আপনার যে সন্তান নাই কোনো সমস্যা নাই, আপনাকে আমি আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছি, আপনার সন্তানের চাইতে বেশি দামি হাউজে কাউসার আপনাকে দান করেছি। আল্লাহর রাসূল বলেন, মেরাজের রাত্রে যখন আমি জান্নাতে গেলাম, জিবরাইল আমাকে নিয়ে গেলেন একটা নদীর তীরে। নদীর তীরে যাওয়ার পরে আমি নদীর দিকে তাকাইলাম, ধু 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 দেখা যায় নদীর কোনো কুল কিনারা নাই। ডানে তাকালাম নদীর কুল কিনারা নাই, বামে তাকাইলাম নদীর কুল কিনারা নাই, সামনে পিছনের দিকে তাকাইলাম কুল কিনারা নাই। এত বিশাল বড় এক নদী। ওই নদীর দিকে তাকাইয়া দেখলাম নদীর ভিতরে যে পানি আছে ওই পানিগুলা দুধের চাইতেও বেশি সাদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নদীর পাড়ে যখন দাঁড়াইলাম, ওই নদীর পানি থেকে কস্তুর মেশকর আম্বরের চাইতেও বেশি সুগন্ধ বাইর হয়।
সুবহানাল্লাহ।
ওই পানি মুখে দিলাম, দেখি মধুর চাইতেও মিষ্টি। আমি জিজ্ঞেস করলাম, ভাই জিবরাইল, এই নদীর পানির কি কথা, এই নদী কিসের নদী?
সুবহানাল্লাহ।
আল্লাহ জিবরাইল বলেন, ও নবীজি, আল্লাহ যে আপনাকে হাউজে কাউসার দান করেছে, এটাই হলো সেই হাউজে কাউসার।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, হাউজে কাউসার, হাউজে কাউসার আপনাকে দান করেছি, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এই হাউজে কাউসার কারা পাবে? ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, যাদের মধ্যে নামাজ এবং কুরবানি এখন নামাজ ভাই হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে দাঁড়াই ঠিক বোঝা যায় ওই জায়গায় সপ্তাহে একদিন মসজিদে নাই, যেই জায়গায় হাউজে কাউসার নাই ওই জায়গায় মসজিদের মুতওয়াল্লি ভাই মসজিদের মাদ্রাসার কমিটিও
আছে। না না। নাই নাই।
কথা বুঝে না।
বুঝি।
নামাজ নাই, কিসের মসজিদের কোরআন, কিসের মসজিদের খাদেম, মাদ্রাসার খাদেম? আল্লাহ তাআলা বলেন, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ।
নামাজ ঠিক।
যার মধ্যে নামাজ নাই সে কিসের মুসলমান।
ঠিক।
নামাজ নাই, সে মুসলমান কিভাবে দাবি করে? আল্লাহ রাসূল বলেন, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ।
নামাজ।
তোমার মধ্যে তো নামাজ নাই, তুমি কেমন ভাবে আবার মুসলমান দাবি করো? কিন্তু মুসলমান দাবি করে সমাজে থাকতে পারো, হাশরের ময়দানে বোঝা যাবে তুমি কয় নাম্বারের মুনাফিক মার্কা মুসলমান।
ঠিক।
ওয়ানহার ফাসাল্লি, দ্বিতীয় আলোচনার বিষয়। ওয়ানহার, তৃতীয় আলোচনার বিষয় কুরবানি। এই কুরবানি নিয়েও অনেক মাসআলা আছে, আত্মবেগ আছেন। আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, যাদের মধ্যে নামাজ থাকবে আর কুরবানি থাকবে, হাউজে কাউসার তারা পাবে। আর যারা আমি নবীকে বেশি মহব্বত করবে, ভালোবাসবে, আমি নবীর জন্য জান দিয়ে দিবে, আমি নবীর কথা মতো চলবে, হাশরের ময়দানে আমার খাঁটি উম্মত তারা হবে, আর হাউজে কাউসারের পানি তাদের নসিবে হবে।
সুবহানাল্লাহ।
ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বলেন, আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে, হাবিব গো, আর তারাই নির্বংশ হয়ে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। এই ছোট্ট একটি সূরা থেকে আমরা শিক্ষা নিতে পারি চারটি বিষয় আলোচনার মধ্যে যে আলোচনাটা বেশি জানার দরকার সেটা হলো, আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে দুনিয়ার মুসলমানও তাদেরকে ছাড়বে না, আমার আল্লাহ কোনোদিন তাদেরকে ছাড় দিবেন জোরে বলেন।
না। না।
তাহলে প্রত্যেকটি মুসলমান কার পক্ষে যাওয়ার দরকার? নবীজির পক্ষে। কার পক্ষে? কোন নেতার পক্ষে?
না।
নেতার পক্ষে না নবীজির পক্ষে? মনে রাখতে হবে, হাসরের ময়দানে বহু নেতা জাহান্নামে যাবে।
ঠিক।
তখন ফেরেশতারা করবে, তোরা ওই নেতার কর্মী ছিলি, যা পেছনে পেছনে যা, কই যাবো? বলে নেতাই যে জাহান্নামে ডুব দিব, তোরা ওই জাহান্নামে ডুব দিবি।
ঠিক।
আর যারা নবীজির পক্ষ হয়ে কথা বলবে, নবীজিকে ভালোবাসবে, নবীজির মিলাদ মাহফিলে যাবে, ওয়াজের মধ্যে যাবে, তারাই নবীর সুপারিশ পাইয়া হাসরের ময়দানে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। ঠিক।
এই নাম যদি আমাদের সামনে ওয়াজ মাহফিল না থাকে, তাহলে মানুষ দ্বীন শিখতে পারবে না, নবীর মহব্বত থেকে বঞ্চিত হয়ে যাবে, নবীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা এলাকার ভিতরে যখন মাহফিল হয়, দেখবেন নবীজির শান বেশি বলা হয়, কারণ আমার নবীর শানের চাইতে পবিত্র, আমার নবীর চাইতে মর্যাদা, আমার নবীর চাইতে সম্মান পৃথিবীর কোন এমপি মন্ত্রীর নাকি?
না।
আমার নবীর চাইতে বেশি সম্মানিত ব্যক্তি আছে নাকি?
না।
তাহলে সমস্ত এমপি মন্ত্রী, সমস্ত দেশের প্রেসিডেন্ট চাইতে আমার নবী সবচাইতে বড় আমার নবীর নেতার চাইতে বড় নেতা পৃথিবীর জমিনে কিন্তু আমরা যখন স্লোগান দেই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, গণনা করে দেখা যায় নামাজ পড়ো না এক ওয়াক্ত।
উপরে। নাই। ঠিক ঠিক।
আরে সত্য না মিথ্যা?
সত্য।
আরে নবীর স্লোগান নাই, আল্লাহর স্লোগান নাই, ফুলের মতো পবিত্র কয়লা। হ্যাঁ, তো আজকে যদি 500 বস্তা কম পায়, 300 বস্তা রাতের বাদে উধাও হয়ে যাইব।
ঠিক।
আরে জোরে কয় না, ঠিক না লাগে?
ঠিক ঠিক।
তাহলে হ্যাঁ পবিত্র হয় কেমনে?
না।
আর হ্যাঁ পিছে মুসলমান নামাজ পড়ুন না, হাজি গাজী কত মানুষ দৌড়ায়, কিন্তু একজন আলেমের পক্ষে, একটা মিলাদ মাহফিলের পক্ষে, একটা ওয়াজের পক্ষে মানুষ পাওয়া উল্টো বাধা দিয়ে বলে থাকে।
ঠিক।
আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই সামান্য কথাগুলোর উপরে, সূরাতুল কাউসারের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে নবীর খাঁটি প্রেমিক হয়ে এবং আল্লাহর খাঁটি বান্দা, নামাজি বান্দা হয়ে দুনিয়া থেকে চিরবিদায় হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।